তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
উলুধ্বনি। গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল,
গুরু কৃপা হি কেবল, কৃপা হি কেবল,
গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল,
গুরু কৃপা হি কেবল, কৃপা হি কেবল।
গুরুদেবের নাম করতে করতে গভীর জঙ্গল মাঝে প্রবেশ করেছেন রাজা সুচন্দ্র। রাজা সুচন্দ্র গভীর জঙ্গলে প্রবেশ করে গুরুদেবের নাম করে করে সেই ফলটা খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু ফল কোথায় পাবে গো? ওই ফল পাওয়া যায়? কোথায় পাবে ওই ফল? যে ফল হয় না সে পাবে কোথায়? ও মায়েরা শিবরাত্রি করেছে, এই 4-5 জন করেছেন শিবরাত্রি। হরি বল। তাহলে ও মায়েরা শিবরাত্রি ব্রত করে একদিন না খেয়ে না ঘুমিয়ে কেমন দশা হয় গো? হ্যাঁ, একদিন না খেয়ে না ঘুমিয়ে, একদিন না খেয়ে না ঘুমিয়ে কেমন দশা হয়? চোখ মুখের দিকে দেখা যায়? রাজা সুচন্দ্র 7-7টা দিন গভীর জঙ্গলে অনাহারে অনিদ্রায় না খেয়ে না ঘুমিয়ে 7-7টা দিন ধরে শুধু ফলটা খুঁজে বেরিয়েছে। তাহলে তার দশাটা কেমন? গাছের তলায় শয়ন করেছেন রাজা সুচন্দ্র, উঠতে পারে না, চলতে পারে না, বলতে পারে না, কিন্তু সেই ফলটাকে সে খুঁজে চলেছে অবিরত। আর যখন বিপদে পড়লো, ঠেলায় না পড়লে গাছে ওঠে? ঠেলায় পড়লে দেখবেন গাছের মাথায় উঠে যায়। তা যখন ঠেলায় পড়েছে, এখন তখন মনে পড়লো ভগবানের কথা, তখন মনে পড়লো তার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের কথা, পরমেশ্বর শিবের কথা। গাছের তলায় শয়ন করে আর উপায় নেই তো, এইবার ভগবানকে ডাকছে, ভগবান তুমি এসে দেখা দাও, তোমায় ছাড়া আমার আর কোনো গতি নেই। আর সেই ডাকটা ভাসতে ভাসতে চলে গেল সোনার কৈলাস ধাম। কৈলাস ধাম টলমল করে উঠলো, টলমল করে উঠলো কৈলাস ধাম। পার্বতীকে ডেকে বলছে, পার্বতী শুনতে পাচ্ছ? ওই দেখো আমার পরম ভক্ত রাজা সুচন্দ্র বসে বসে আমার নাম করছে। পার্বতী বলছে শুনতে পাচ্ছি না। বলে ভালো করে শোনো। বলে শুনতে পাচ্ছি না। বলে ভালো করে শোনো, ওই দেখো গাছের তলায় বসে আমার নাম ধরে ডাকছে। ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
সবাই মিলে মায়েরা প্রেম সে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মায়েরা সরে যাও।
উলুধ্বনি, হর হর bomb bomb Har Har bomb,
Har Har bomb bomb Har Har bomb,
Har Har bomb bomb Har Har bomb.
Har Har bomb bomb Har Har bomb.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জঙ্গল মাঝে যখন দেবাদিদেব মহাদেবকে স্মরণ করেছেন, অল্পেতে খুশি, তাই তার নাম আশুতোষ। অল্পেতে খুশি। কি দিতে হয় তাকে? ওই ফলের ডালা সাজিয়ে নিয়ে যাওয়ার দরকার নেই, একটা বিল্লপত্র, যাকে আমরা গোদা বাংলায় বলি বেলপাতা, এতেই তিনি খুশি, আর কিছু লাগে না। দেবাদিদেব মহাদেবকে যখন স্মরণ করেছেন, তিনি কি আর থাকতে পারেন?
আমার কোলে আয়।
সোনার কৈলাস ধাম থেকে নেমে এলেন। তবে ভগবান তিনি যে নেমে এলেন, তিনি নেমে এলেন কিন্তু একটা ব্রাহ্মণের বেশ ধারণ করে। একটা ব্রাহ্মণ বেশে নেমে এলেন, সুচন্দ্রের সামনে দাঁড়িয়েছেন, হাতে আছে তার দুটো পাত্র, একদিকে দই আর একদিকে দুধ। রাজা সুচন্দ্রকে খাওয়ালেন, প্রাণ ভরে খাওয়ালেন দেবাদিদেব মহাদেব নিজের হাতে।
আমি জানি না কি করবো তোরা।
নয়ন উন্মিলিত করে দেখলেন তার সামনে একটা সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন, ব্রাহ্মণ ঠাকুর মশাই।
আমার কোলে আয়, আমার কোলে বসু। নুনু আমার কোলে আয়।
কে গো তুমি? এই জঙ্গল মাঝে আমায় সাহায্য করতে এসেছো? কে তুমি? আমি তোমায় চিনি না। বলে আমি তোমায় চিনি।
না না না, করে
হ্যাঁ আমি তোমায় চিনি।
তুমি পারবে, ছেড়ে দাও।
তুমি জঙ্গল মাঝে কেন এসেছো আমি তাও জানি।
দেখি দেখি, তুমি ছেড়ে দাও ওরা, তুমি ওদিকে তাকাও,
কেন? তুমি তোমার গুরুদেবের আদেশ পালন করতে এসেছো, আমি সেটা জানি।
ছেড়ে দেবে তো।
কি আদেশ? বলে গুরুদেব আমায় একটা ফল আনতে বলেছে, সেই ফলটা আনার জন্য আমি এসেছি।
ননু ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, দেখছি তুমি ছেড়ে দাও।
বলে কি ফল? বলে যে ফল জগতে হয় না, হবার নয়, যে ফল কেউ কোনোদিন চোখে দেখেনি, কেউ কোনোদিন চোখে দেখবে
ও করে না, দুষ্টুমি করে না।
লাইভ করছি, লাইভ করছি।
না, সেই ফল আনিয়ে ফিরলে আমি বাড়িতে ফিরতে পারছি না।
ননু ছেড়ে দে না কেন, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোমার চিন্তা নেই, আমি দেবো। হ্যাঁ আমি দেবো তোমায় সেই ফল, আমি দেবো।
তুমি পা ঘুরে দাও, পা ঘুরে আসন পেতে বসো।
আপনি কিন্তু আমি তোমায় ফলটা দেবো, তুমি তোমার গুরুদেবের কাছে আমার নাম বলতে পারবে না। কোথা থেকে পেয়েছো, কখন পেয়েছো, তুমি কিছুই বলতে পারবে না।
গুলোচ্ছে আমার মেঘাটা, মেঘাটা গুলোচ্ছে
আমি তোমায় দেবো, ওই ফলটা নিয়ে তোমার গুরুদেবকে তুমি দেবে। বললো বেশ দিন।
ঘুরছে। হুম,
হাতে একটা গোল মতো ফল দিল, গোল মতন ছোট্ট। বলে তুমি কিন্তু দেখবে না, কারণ তোমার গুরুদেব বলেছে যে ফল কেউ দেখেনি, তুমি দেখলে কিন্তু আর হবে না।
কেন ওদিকে তাকাও।
বলছে বেশ আমি দেখবো না। এই ফলটা নিয়ে তোমার গুরুদেবের হাতে দেবে, আর ফলটা দেওয়ার পর একটা ধারালো অস্ত্র দিয়ে ফলটাকে দ্বিখণ্ডিত করতে বলবে, দুভাগ।
প্রিয়াঙ্কা দিদি টাইম বসবে?
ফলটা যখনই কাটবে তোমার গুরুদেব যে ফল চাইছে সেই ফল পাবে। বললো বেশ তাই হবে। ফলটা মুঠো করে নিয়ে আনন্দে মুখরিত হয়ে বাড়িতে ফিরেছে। আর এদিকে কি ঘটনা ঘটছে মায়েরা, রাজগৃহে কি ঘটনা ঘটছে? ওই দাসী বলেছিল, কি বলেছিল?
হ্যাঁ, রানী হবে। তাহলে গুরুদেব কি করলো? যে অরিজিনাল রানী ছিল তাকে কিন্তু নিয়ে বন্দি করলো, বন্দি করলো, নিজে সাজলো রাজা আর পাশে তার স্ত্রীকে সাজালো রানী।
চুপ করে বস। জিমার কাছে যাও, তা চুপ করে বসো।
গুরুদেব কি করছে দেখুন মায়েরা, শিষ্যকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে স্ত্রীকে করলো বন্দি, নিজে সাজলো রাজা, স্ত্রীকে সাজালো রানী, দুজনে রাজ সিংহাসন আলো করে বসে আছেন। আর ওদিকে ওই ফলটা পেয়ে আনন্দে মুখরিত হয়ে ওই বাড়ির দিকে ফিরেছেন। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
গুরু কৃপাহি কেবল,
উলুধ্বনি
ওটা গালে দেবো নি।
কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, কৃপাহি কেবল।
গুরুদেব,
ওগো গুরুদেব,
গুরুদেব, ওগো গুরুদেব, গুরুদেব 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 বলে ডাকতে ডাকতে সেই মুঠো করে ফলটা নিয়ে বাড়ির দিকে ফিরছে। সিংহদ্বার দিয়ে প্রবেশ করে যেই না রাজ সিংহাসনের সামনে গেল, চমকে উঠল, একই দেখছি আমি, আমার সামনে বসে আছে গুরুদেব কিন্তু রাজবেশে, আমার স্ত্রী কোথায় গেল?
এটা নিয়ে হাতে দাঁড়াতো, হাতে দাঁড়াতো না, মেয়ে
পাশে বসে আছে সেই দাসী রানী সেজে। ও মায়েরা, আমরা যদি এমন দৃশ্য দেখি বাড়িতে ফিরে, তাহলে আমাদের গায়ে রক্ত কেমন হবে?
লাইভ হচ্ছে। এটা নিয়ে হাতে দাঁড়া।
উঠবে না?
ইউটিউব ফেসবুক দু জায়গায় হচ্ছে।
গুরুদেবকে আর বাঁচাবো? বলে গুরুদেবের সেবা পরে করবো, আগে ধর ওই বেটাকে, আমাকে রাজ্যচ্যুত করে আমার রাজ্য দখল করে বসে আছে, এইটা আমাদের মনে হয় তো? এই জন্য আমরা ভগবানের কাছে পৌঁছতে পারি না। রাজা সুচন্দ্রের কি মনে হলো? গুরুদেবের কাছে এসে প্রণাম জানিয়ে বলছে, গুরুদেব আমার বড় ভুল হয়েছে গুরুদেব।
বেশি নাড়া এক জায়গায় না বসলে হয়।
বলে কেন? বলে আমার খুব ভুল হয়েছে, আমি মারাত্মক অন্যায় করে ফেলেছি। কি করেছো তুমি? কি করেছো? গুরুদেব তো কাঁপছে, জানে এই নাই আমার ধরলো। বলে কি করেছো তুমি? বলে গুরুদেব আমার একটা বড় ভুল হয়েছে, আমি যাওয়ার সময় আপনাকে একটা কথা বলে যেতে ভুলে গেছিলাম। কি কথা? রাজ্যে তো একটা রাজা দরকার নাকি? প্রত্যেকটা রাজ্যে রাজা দরকার তো, রাজা না থাকলে রাজ্য চলবে? গ্রামে যেমন সদস্য দরকার, পঞ্চায়েতে প্রধান দরকার, ব্লকে এমএলএ দরকার,
তুমি সামনে গিয়ে বয় না, যা ফোন হয়ে কাজ হবে।
দরকার তো। তাহলে গ্রামে এই রাজ্যে তেমন রাজার দরকার।
দেবাশিসের গায়ে গিয়ে বয়ে গেছে। ও পারবে না।
বলছে গুরুদেব যাওয়ার সময় বলে যেতে ভুলে গেছি যে আমি যতদিন থাকবো না আমার জায়গায় আপনি রাজা সেজে রাজ্যটাকে পরিচালনা করবেন।
নড়তে দে, সুতপা পারবে, সুতপা।
এটাই হলো গুরু কৃপা। আমি বলে যেতে ভুলে গেলে কি হবে, আপনি কিন্তু ভোলেননি, আপনি নিজে নিজে সেই কাঁধে দায়িত্বটা তুলে নিয়ে রাজা সেজে রাজ্যটাকে পরিচালনা করছেন, এটাই গুরু কৃপা। গুরুদেব ভাবলো বেটা বলে কি রে, হ্যাঁ, কিন্তু একটা জিনিস তোমাকে একটা কথা বলি রাজা সুচন্দ্র, শোনো শোনো বাবা শোনো। বলে কি? বলে কথাটা হলো, তোমাকে বলেছিলাম তুমি ফলটা নিয়ে তবে বাড়ি ফিরবে, তাহলে তুমি বাড়ি ফিরে এলে ফল পেয়েছো? বলে গুরুদেব পেয়েছি। পেয়েছো? কোথায় পেলে তুমি সেই ফল? যে ফল জগতে হয় না, হবার নয়, কেউ দেখেনি কেউ দেখবে না, তুমি সেই ফল কোথায় পেলে? বলে গুরুদেব কোথায় পেলাম বলা যাবে না। বলে দিয়েছিল কোথায় পেয়েছি বলা যাবে না। বলে কোথায় পেয়েছি বলা যাবে না, কিন্তু যে ফল আপনি চেয়েছেন আমি এনেছি। বলে সেই ফলটাই? বলে গুরুদেব যেটা বলেছেন সেটা। বলে দাও। বলে এখানে সবার সামনে দেওয়া যাবে না, আপনি ঘরের মধ্যে চলুন। একটা ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে ফলটা হাতে দিয়েছে, নয়ন মুদ্রিত করে বলছে, গুরুদেব এই ফলটাকে ধারালো অস্ত্রের পাশে রাখা আছে তরবারি, এই তরবারি দিয়ে ফলটাকে দ্বিখণ্ডিত করুন, আপনি যে ফল চাইছেন সেই ফল পাবেন। দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে গেল রাজা সুচন্দ্র। আর গুরুদেব যেই না ফলটাকে দ্বিখণ্ডিত করলো, চমকে ওঠে। ও মাইরা, ফলটার নাম কি গো? বলো কি ফল?
নাম বলেছিল তাই তখন।
এখনো বুঝতে পারেননি? এতক্ষণ ধরে ভেঙে ভেঙে বললাম।
আসবো।
তাই দেখ
আর যতটা মনে হচ্ছে আম হবে মনে হয়।
ও মাইরা, কি ফল? ফলটা অন্য কোনো ফল নয় গো, ফলটা হলো আমাদের কর্মফল।
কর্মফল।
দেবাদিদেব মহাদেব সেই ফলটা দিয়েছেন। আর সেই যেই না ফলটা দ্বিখণ্ডিত করলো, দেখলো একদিকে দাঁড়িয়ে আছে রাজা সুচন্দ্র, ফলের একদিকে রাজা সুচন্দ্র, আর একদিকে দাঁড়িয়ে আছেন গুরুদেব স্বয়ং, অর্থাৎ সেই সন্ন্যাসী বাবা। অপরূপ দৃশ্য দর্শন করছে গুরুদেব, দেখছে ওই ফলের দুপারে দুজন আর দুজন দুদিকে চলেছে গোমা। কেমন? রাজা সুচন্দ্র চলে বৈকুণ্ঠেতে,
রাজা সুচন্দ্র চলে বৈকুণ্ঠেতে,
আরে গুরুদেব চলে নরক ধামে, রাজা সুচন্দ্র চলে ওমাগো কর্মফল গো মা, কর্মফল। কর্মাঙ্গস্য ফলান্তস্য, যেমন কর্ম তেমন ফল। যেমন কর্ম করবেন সেই ফল কিন্তু আমাদের ভোগ করতে হবে। আমরা মনে করি পাপ করেছি, কে দেখেছে? ঘরের মধ্যে দরজা বন্ধ করে বউকে মেরেছি, কে দেখেছে? ভগবানের ক্যামেরা চলছে, সব সেখানে ধরা পড়ে যাবে। যতই ঘরের কোণে ঢুকে মারো আর জঙ্গলে গিয়ে মারো, ভগবানের ক্যামেরা চলছে। অন্যায় যখন করবে শাস্তি তোমায় পেতে হবে। রাজা সুচন্দ্র গুরুদেবের কথা শুনে বৈকুণ্ঠ ধামে স্থান পেল। গুরুদেবের কথা রাখতে নিজের রাজ্য ছেড়ে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সমস্ত কিছু ছেড়ে তিনি চলে গেলেন গুরুদেবের গুরু আজ্ঞা পালন করার জন্য। আর গুরুদেব সামান্য একটা দাসীর কথায়, একটা নারীর কথায় যে অপকর্ম করলো, তার জন্য তাকে যেতে হলো নরক ধামে, নরক ধামে। আরে গুরুদেব চলে নরক ধামে, যে যার করে ফলে,
গুরুদেব চলে নরক ধামে,
যে যার করে ফলে,
ওই গুরুদেব চলে নরক ধামে,
যে যার কর্ম ফলে।
গুরুদেব
তাই হরি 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 হরি
যার কর্ম ফলে গুরুদেব চলে নরক ধামে,
সুচন্দ্র চলে বৈকুণ্ঠেতে। মায়েরা, গুরুর কৃপা, গুরুদেবের কৃপা হলেই সমস্ত কিছু সম্ভব। বাহিরে গিয়ে ছুটতে লাগে না গো, ভগবান ভগবান করে চারিদিকে খুঁজে বেড়াই আমরা। গুরুদেবকে যদি ঠিকঠাক ভজন সাধন করা যায়, ভগবানের কাছে তোমায় ছুটতে লাগে না, ভগবান তোমার কাছে আসবেই। সংসার মাঝারে আকার সাকারে মাতা পিতা তব দেব দেবী, মাতা পিতা ধন চিনিল না যে জন, সেজন কেমনে ভবে দেহ ধরি। বাবার ঠাকুর নাকি মন্দিরে গিয়ে ডাকলেই ঠাকুর দেখা দেবে? হ্যাঁ, সংসার মাঝারে আকার সাকারে মাতা পিতা তব দেব দেবী, সংসারের বাবা মাই তো আসল ভগবান গো। ভজন সেটা আমরা মানি। বাবা মাকে আমরা বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে আমরা মন্দিরে গিয়ে ভগবানকে ডাকি, বড় বড় ডালা সাজিয়ে মালসা সাজিয়ে ভগবানকে খেতে দিই। বাবা মাকে না খেতে দিয়ে ভগবানকে খেতে দিলে ভগবান কি খাবে? যে বাবা মা নিজে না খেয়ে আমায় খাওয়ালো।
যে বাবা মা নিজে না ঘুমিয়ে আমাকে ঘুম পাড়ালো, যে বাবা মা নিজে ঠান্ডায় ঠক ঠক করে কেঁপে আমার গায়ে চাদর চাপা দিল, সেই বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই গো। তাকে আমরা চিনি না, তাকে আমরা জানি না, তার চরণ সেবা করি না। সমস্ত জায়গায় গিয়ে ভগবানকে আমরা খুঁজে বেড়াই, ভগবানকে কি পাওয়া যায়?
হরি বল, হরি বল।
ভগবান কোথায় আছে গো মায়েরা? মন্দিরে ভগবান আছে? ভগবানের মূর্তি বসানো আছে মন্দিরে। ভগবান কোথায় বসে আছে? বাংলার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কলম দিয়ে গেলেন, ভগবান কোথায়?
মনে
আমার হিয়ার মাঝে
মনের ভেতর।
লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাই। উলুধ্বনি মায়েরা প্রেম সে।
আমার হিয়ার মাঝে তুমি লুকিয়েছিলে, আমি দেখিতে তোমায় পাইনি, আমি দেখিতে তোমায় পাইনি।
ভগবানকে আমরা সমস্ত জায়গায় খুঁজে বেরিয়েছি, কিন্তু ভগবান এখানে বসে আছে। আমি বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। কোথায় যাইনি গো মা? প্রত্যেক বছর পুরী ধামে আমরা বেড়াতে যাচ্ছি, যাচ্ছি না? বৃন্দাবন যাচ্ছি, মায়াপুর নবদ্বীপ যাচ্ছি, কোথায় যাইনি ভগবানকে খুঁজতে? সেখানে গিয়ে শুধু দেখি বড় বড় মন্দির, আর মন্দিরের মাঝে বসানো আছে বড় বড় পাথরের মূর্তি, কাঠের মূর্তি। রথযাত্রার সময় পুরী ধামে গেছেন? দেখবেন সেখানে কি হয়। সবাই মনে করে আমি ভগবান, রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, আর হাসে অন্তর্যামী। সবাই মনে করে আমি, রথ ভাবছে আমাকেই ভগবান বলে সবাই টানাটানি করছে, কিন্তু তাকে তো টানছে না। পদ মনে করছে আমার উপর থেকে সবাই যাচ্ছে মানে আমি ভগবান। যে দড়ি ধরে টানা হয় দড়িটা মনে করছে আমি ভগবান। আর রথের উপরে বসানো আছে জগন্নাথের তিনটে মূর্তি, জগন্নাথ, বলভদ্র, সুভদ্র, তিনটে মূর্তি। তারা মনে করছে আমি ভগবান, কিন্তু আসল ভগবান বসে বসে তিনি হাসছেন, তোমরা কেউ ভগবান নয়। ভগবানকে সমস্ত জায়গায় খুঁজে বেড়াই। ভগবান বাংলার কবি বললেন, আমার হিয়ার মাঝে লুকিয়ে আছে, আমি দেখতে তোমায় পাইনি। আর যারা ইসকনে বাবাজিরা বসে আছে, সাদা চামড়ার মানুষ, বিদেশিরা, মাথার চুল সাদা, তারা হরে হরে কৃষ্ণ বলতে পারে না, হরে কৃষ্ণা বলে। তারা হরি বল বলতে পারে না, হরি বল বলে। তারা এসে ভগবানকে ডাকছে কেমন করে? আমাদের ভাষাটা বাংলা, কিন্তু তারা বাংলা বোঝে না। তারা কি বলছে? ভগবান তু দিল মে বসা হুয়া রে, মন্দির মে কাহা ঢুন্ডু। উলুধ্বনি করা যাবে মায়েরা?
तू दिल में बसा हुआ रे मंदिर में कहाँ ढूंढूं।
সবাই হরি বল।
तू दिल में बसा हुआ रे मंदिर में कहाँ ढूंढूं।
তু দিল মে বসা হুয়া রে, মন্দির মে কাহা ঢুন্ডু।
तू दिल में बसा हुआ रे मंदिर में मैं कहाँ ढूंढूं।
তুমি হৃদয়েতে বসে আছো গো, আমি মন্দিরেতে কোথায় খুঁজিব?
তুমি হৃদয়েতে বসে আছো গো, আমি মন্দিরেতে কোথা পাবো?
ও মেরে শ্যাম, ও মেরে শ্যাম, ও মেরে শ্যাম, ও মেরে শ্যাম,
ও মেরে শ্যাম, ও মেরে শ্যাম, ও মেরে শ্যাম, ও মেরে শ্যাম,
तू दिल में बसा हुआ रे, मंदिर में कहाँ ढूंढो।
तू दिल में बसा हुआ रे मंदिर में कहाँ ढूंढूं।
তুমি হৃদয়েতে বসে আছো গো, আমি মন্দিরে কোথায় খুঁজব?
তুমি হৃদয়েতে বসে আছো গো, আমি মন্দিরেতে কোথা খুঁজব?
আমি মন্দিরে কোথা খুঁজব?
আমি মন্দিরেতে কোথা পাবো?
ভগবানকে খুঁজলে পাওয়া যাবে? ভগবান আমাদের এখানে বসে আছে, তাকে আমরা সমস্ত জায়গায় খুঁজে বেড়াই, বলে হবে না। গৌরাঙ্গের চরণ ধরতে হবে। তাই পদকর্তা প্রথমেই বললেন, গৌরাঙ্গের দুটি পদ যাহার ধন সম্পদ, সে বোঝে ভগবতী রস সার। পদাবলীর বাইরে কীর্তন নয় বাবা, পদটা আমাদের শুনতে হবে। গৌরাঙ্গের দুটি পদ যাহার ধন সম্পদ, ধন সম্পদ যদি করতে হয় কিছু, সেটা গৌর চরণ। গৌর চরণ ছাড়া হবে না।
সে গৌর চরণ ধরতে ধরতে হবে। আর গৌরাঙ্গের কৃপা যখন হবে তখন কি হবে মায়েরা? পদকর্তা বলছেন গৌরাঙ্গের দুটি পদ যাহার ধন সম্পদ, ধন সম্পদ যদি কিছু হয় সেটা গৌর চরণ। ও মায়েরা, এই যে কষ্ট করে রাত জেগে কীর্তন শুনছেন, একটু ভক্তি হচ্ছে তো? তাহলে ভক্তি হতে গেলে যেটা সব থেকে দরকার বেশি সেটা কি? সেটা কি? কীর্তন শুনছেন বলে তবে ভক্তি হচ্ছে? হচ্ছে? তাহলে কীর্তনটা শুনতে গেলে যেটা দরকার সেটা কি? অর্থ, টাকা। টাকা না হলে ভক্তি হবে? ও মায়েরা বলো পিছন থেকে, টাকা না হলে ভক্তি হবে? এই যে মাইক দাদা এসেছে, টাকা নেবে তো? এমনি এসছে। এই প্যান্ডেল দাদা, আরে পরের কথা পরে বলি, আমার কথা আমি আগে বলি। আমি এসছি এমনি এমনি এসছি?
ঠিক আছে, এই তো
আমার একটা এগ্রিমেন্ট করা আছে যে আমার এইটা দিতে হবে, আমি তবে যাবো। হ্যাঁ, তাহলে মাইক দাদা টাকা নেবে, প্যান্ডেল দাদা টাকা নেবে, লাইট দাদা টাকা নেবে, সবাই টাকা নেবে, কীর্তনিয়ারা টাকা নেবে। তাহলে টাকা দিচ্ছে বলে তবেই অনুষ্ঠানটা হচ্ছে।
দু জায়গা
তাহলে অর্থ ছাড়া ভক্তি হচ্ছে কি? এই অর্থ খরচ হচ্ছে বলে তবেই কিন্তু বসেছেন, তবে ভক্তিটা জন্মাচ্ছে। তাহলে অর্থই ভক্তির মূল, তাই তো?
নড়তেছে বড্ড।
কথাটা যেমন একদিক থেকে বিচার করলে সত্য হচ্ছে, কিন্তু কথাটা ভুল। শুধু অর্থ দিলেই যে ভক্তি হবে তা নয়। অর্থ দিয়ে কীর্তনিয়াদের নিয়ে এলেন, বড় বড় দামি দামি কীর্তনিয়া, তারা বসে বসে কীর্তন করলেন, আর আপনি ওই খুঁটির গায়ে বসে হেলান দিয়ে ঘুমালেন, তাহলে ভক্তি হবে?
মহেশ্বর বলে একটা বাঁশের গোড়া কেটে নে শালা, এত ঝাউনা। হ্যাঁ বলে একটা বাঁশের গোড়া কেটে নে।
শুনতে হবে তবে তো ভক্তিটা হবে। ঘুমান যদি তাহলে ভক্তি হবে? মন মুখ এক করা প্রকৃত সাধন, কপটতা হলে পরে বৃথাই ভজন। মনে আর মুখে এক হতে হবে। এখানে বসে বসে ঘুমোবেন, এখানে বসে বসে বাড়ির চিন্তা করবেন, তাহলে কিন্তু ভক্তি জন্মাবে না। রামকৃষ্ণদেব বলছেন মন মুখ এক করা প্রকৃত সাধন, কপটতা হলে পরে বৃথাই ভজন।
চলে এলে
এখানে বসে বসে কীর্তন শুনছেন আর বাড়িতে মনে মনে করছেন এই হাঁস মুরগিগুলো ঠিক আছে তো? এখন মায়েরা কি করে জানেন, কীর্তন শুনতে আসার সময় বাড়িতে তালা দিল, দিয়ে আর টেনে টেনে ডাকে না, তালাটা ঠিক দিলাম কি না?
এদিকে মাঝে মাঝে ঘোরাবি।
তাহলে মন এখানে বসে বসে ও চিন্তাটা করলে চলবে না, এখানে চিন্তা করতে হবে, মনটা এখানে দিতে হবে, তবে ভগবানকে পাওয়া যাবে মায়েরা, না হলে পাওয়া যাবে না। গৌরাঙ্গের দুটি পদ যাহার ধন সম্পদ, সে বোঝে ভকতি রস সার। আর তারপরেই পদকর্তা কি বলছেন? তারপরেই পদকর্তা বলছেন গৌরাঙ্গের মধু লীলা
কোথায় যাচ্ছিস? ইয়া খাবে?
যার কর্ণে প্রবেশিলা।
শ্রী গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা।
গৌরাঙ্গের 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 মধু।
তুই বাড়ি আ।